আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি SMP news 24 সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি শায়লা শারমিন। ক্যান্সার আক্রান্ত রোগীর পাশে উখিয়া ইনানী স্টুডেন্ট ইউনিট সোসাইটি। আমাদের কক্সবাজার জেলা প্রতিনিধি সমীর রুদ্রের পাঠানো রিপোর্টে দেখুন বিস্তারিত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কক্সবাজারের উখিয়া উপজেলার ১ নং জালিয়াপালং ইউনিয়নের ইনানীর ক্যান্সারে আক্রান্ত রোগী রোকসানা আক্তারের চিকিৎসার জন্য ৮৬,৪০০ টাকা সহায়তা প্রদান করেছে উখিয়া ইনানী স্টুডেন্ট ইউনিট সোসাইটি, সাস। এটি একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী ছাত্র সংগঠন। সহায়তা প্রদান অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি মীর আহমেদ, উপদেষ্টা নুরুল আলম ওয়াহিদ ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মুসা। এছাড়াও সংগঠনের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। উখিয়া ইনানী স্টুডেন্ট ইউনিট সোসাইটি দীর্ঘদিন ধরে সমাজ সেবামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো রক্তদান, ত্রাণ বিতরণ, শিক্ষামূলক সেমিনার, কর্মশালা ও বিতর্ক প্রতিযোগিতা আয়োজন এবং দরিদ্র ছাত্র ছাত্রীদের সহযোগিতা প্রদান। সংগঠনের নেতৃবৃন্দ জানায়, এ ধরনের কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত থাকবে।
যারা আঁরে, আঁর ওয়াইফল্লাই যারা সাহায্য সহযোগিতা গইজ্জন, ইতারা
SMP News 24 news desk.